ভয় স্টুডিও, এখানে শুধু গল্প নয়, ভয়ের যাত্রা শুরু হয়।
আমি আর আমার বন্ধু একদিন নৌকায় করে মাছ ধরতে গিয়েছিলাম। সেই দিন আমাদের সাথে ঘটে যাওয়া কিছু অস্বাভাবিক ঘটনা আমি আজ আপনাদের সাথে শেয়ার করছি। আমি আর রনি দুই বন্ধু মিলে ঠিক করলাম এবার বর্ষার ছুটিতে মাছ ধরতে যাব। যেই ভাবা সেই কাজ। আমাদের গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া মরা নদীর ঘাটে বাঁধা ছোট্ট নৌকাটা নিয়ে আমরা দুজন রওনা দিলাম। তখন দুপুর গড়িয়ে বিকেল নামছে, আকাশে মেঘের আনাগোনা। দেখে মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নামবে। আমাদের হাতে ছিপ, টোপ আর একটা পুরনো লণ্ঠন। নদীর বুক চিরে আমাদের নৌকা এগিয়ে চলল। চারপাশে শুনশান নীরবতা, শুধু বৈঠার ছলাক ছলাক শব্দ আর মাঝে মাঝে দু একটা পাখির ডাক। রনি হঠাৎ বলে উঠল, দোস্ত, এই নদীটা কেমন যেন গা ছমছমে, তাই না? আমি হেসে বললাম, আরে ধুর, ভয় পাস না, কতবার তো এসেছি এখানে। আমরা নদীর এমন একটা জায়গায় পৌঁছালাম যেখানে চারপাশে বড় বড় গাছপালা আর ঘন ঝোপ। সূর্যের আলো খুব একটা পৌঁছায় না। জায়গাটা বেশ অন্ধকার আর স্যাঁতস্যাঁতে। রনি বলল, এখানে মাছ পাওয়া যেতে পারে। আমরা নৌকা থামিয়ে ছিপ ফেললাম। সময় গড়িয়ে চলল কয়েক ঘন্টা। সন্ধ্যা নেমে এলো খুব দ্রুত। আকাশে মেঘ আরো ঘন হয়ে আসছে। বিদ্যুতের ঝলকানি আর মেঘের গুরুম গুরুম শব্দ শুরু হলো। বৃষ্টি নামতে শুরু করেছে টিপ টিপ করে। আমরা ভাবলাম এবার ফেরা যাক, যা মাছ পেয়েছি এতেই চলবে। কিন্তু সমস্যা হলো নৌকাটা যেন নড়ছে না। রনি আর আমি দুজনেই বৈঠা নিয়ে চেষ্টা করলাম, কিন্তু নৌকাটা এক চুলও নাড়াতে পারলাম না। যেন অদৃশ্য কিছু একটা নৌকাটাকে আটকে রেখেছে। আমাদের দুজনেরই বুক ধরপড় করতে শুরু করলো। এমন সময় লণ্ঠনের আলোটা হঠাৎ নিভে গেল। চারপাশে ঘুটঘুটে অন্ধকার, শুধু বিজলির আলোয় ক্ষণিকের জন্য সবকিছু দেখা যাচ্ছিল। সেই আলোয় আমরা দেখলাম নদীর পাড়ে একটা হিজল গাছ, আর সেই গাছের নিচে কে যেন দাঁড়িয়ে আছে। লম্বা চুল, চোখ দুটো ঝলঝল করছে। আমরা ভয়ে জমে গেলাম। রনি ফিসফিস করে বলল, ওটা কি মানুষ? আমি কিছু বলতে পারলাম না। আমাদের শরীরের রক্ত যেন হিম হয়ে গিয়েছিল।
লোকটা ধীর পায়ে আমাদের নৌকার দিকে এগিয়ে আসতে লাগলো। আমরা প্রাণপণে চেষ্টা করলাম নৌকাটাকে সরাতে, কিন্তু কোনো লাভ হলো না। লোকটা ততক্ষণে আমাদের নৌকার খুব নিকটে চলে এসেছে। তার চোখ দুটো যেন আমাদের দিকেই তাকিয়ে আছে। হঠাৎ একটা বিকট শব্দ হলো। মনে হলো যেন গাছ থেকে কিছু একটা ছিঁড়ে পড়ল। লোকটা এক মুহূর্তের জন্য থেমে গেল। এই সুযোগে আমরা শেষ চেষ্টা করলাম নৌকাটাকে সরাতে। এবার যেন নৌকাটা নড়ল। আমরা দুজনেই ততক্ষণে ভয়ে হিম হয়ে গিয়েছিলাম। আমাদের হাত চলছিল না। মনের যত জোর ছিল তা দিয়ে চেষ্টা করলাম নৌকাটাকে সামনের দিকে এগিয়ে নিতে। আমরা পাগলের মতো বৈঠা বাইতে শুরু করলাম। পেছনে ফিরে তাকানোর সাহস আমাদের ছিল না। খুব দ্রুত গতিতে এগিয়ে চললাম গ্রামের দিকে। পেছন থেকে শব্দ আসছে, একটু দাঁড়া, এখানে অনেক মাছ আছে, তোরা কি মাছ নিয়ে যাবি না? একটু দাঁড়া। বৃষ্টি ততক্ষণে মুষল ধারে পড়ছে। যখন আমরা ঘাটে পৌঁছালাম, আমাদের আর পিছনে ফিরে তাকানোর কোনো সাহস ছিল না। ততক্ষণে বৃষ্টি মুষল ধারে পড়ছে। যখন আমরা ঘাটে পৌঁছালাম তখন রাত অনেক হয়ে গিয়েছিল। ভিজে চুপচুপে হয়ে আমরা বাড়ি ফিরলাম। সেই রাতের পর থেকে আমরা আর কোনোদিন সেখানে মাছ ধরতে যাইনি। সেই হিজল গাছের নিচে লোকটা কে ছিল তা আমরা আজও জানতে পারিনি, আর জানার চেষ্টাও করিনি। তবে সেই রাতের ভৌতিক অভিজ্ঞতা আমাদের জীবনে এক অবিস্মরণীয় স্মৃতি হয়ে আছে। এখনো যখন বৃষ্টির দিনে নদীর ধারে যাই, তখন সেই রাতের কথা মনে পড়লে গা শিউরে ওঠে। প্রিয় দর্শক শ্রোতা, ভয় স্টুডিওর আজকের এই ঘটনাটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের সাথে ঘটে যাওয়া অশরীরী অস্বাভাবিক ঘটনাগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। ঘটনা লিখে আমাদের মেল করুন bhoystudio@gmail.com। পরবর্তী ঘটনা শোনার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার জীবনের সাথে জড়িয়ে থাকা প্রত্যেকটা মানুষকে।
ভয় স্টুডিও, এখানে শুধু গল্প নয়, ভয়ের যাত্রা শুরু হয়।